জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনার ভবিষ্যতের অর্থ প্রাপ্তি বা আর্থিক সাফল্য বোঝার জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ পদ্ধতি ব্যবহার করা হয়। এখানে কয়েকটি মূল বিষয় নিয়ে আলোচনা করা হল, যা থেকে আপনি ভবিষ্যতে অর্থলাভের সম্ভাবনা সম্পর্কে ধারণা পেতে পারেন। এক, কুষ্ঠি বিশ্লেষণ। আপনার জন্মকুষ্ঠী হরস্কোপ দেখে অর্থলাভের সম্ভাবনা বিশ্লেষণ করা হয়। এই কুষ্ঠি হল একটি চিত্র যা আপনার জন্ম সময়ের আকাশের গ্রহণক্ষত্রের অবস্থান অনুযায়ী তৈরি হয়। কুষ্ঠি বিশ্লেষণে বিশেষ করে যে বিষয়গুলোর উপর গুরুত্ব দেওয়া হয় তা হল: দ্বাদশ ভ, এই ঘর অর্থ এবং ধন সম্পত্তি সম্পর্কিত। দ্বিতীয় ঘরের অবস্থান এবং তার মধ্যে থাকা গ্রহগুলির প্রভাব দেখে আর্থিক লাভের সম্ভাবনা পর্যালোচনা করা হয়। এখানে বৃহস্পতি, শুক্র বা রাহুর অবস্থান আর্থিক সাফল্য বাড়াতে সহায়ক হতে পারে। অষ্টম ভ, এটি গোপন সম্পত্তি প্রাপ্তি বা হঠাৎ আর্থিক লাভের সাথে সম্পর্কিত। শনি বা বৃহস্পতি যদি এই ঘরে শক্তিশালী অবস্থানে থাকে, তবে আপনি অপ্রত্যাশিত অর্থ প্রাপ্তি দেখতে পারেন। একাদশ ভ, এই ঘরটি আয়, মুনাফা এবং বৃহৎ আর্থিক লাভের সাথে সম্পর্কিত। একাদশ ঘরের মধ্যে যদি শক্তিশালী গ্রহ থাকে, যেমন শুক্র বা বৃহস্পতি, তাহলে আপনার জীবনে আর্থিক প্রবৃদ্ধি হতে পারে। দুই, গ্রহের দৃষ্টিকোণ এবং শত্রুতা। কিছু গ্রহের অবস্থা বা দৃষ্টিকোণও আপনার অর্থনৈতিক পরিস্থিতি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন শনি। শনি গ্রহ সাধারণত কঠোর পরিশ্রমের মাধ্যমে অর্থ উপার্জনকে প্রভাবিত করে। শনি যদি সদৃশ বা অশুভ অবস্থানে থাকে, তাহলে আর্থিক উন্নতি ধীর হতে পারে, কিন্তু শনি যদি শুভ অবস্থানে থাকে, তাহলে দীর্ঘমেয়াদী সাফল্য আসতে পারে। বৃহস্পতি। বৃহস্পতি হল সমৃদ্ধি এবং ধনের গ্রহ। এটি যখন শক্তিশালী অবস্থানে থাকে, তখন আর্থিক সাফল্য এবং ধার্মিক উপার্জনের সম্ভাবনা থাকে। শুক্র। শুক্র গ্রহ হল আরামদায়ক জীবনযাপন এবং বিলাসিতার গ্রহ। শুক্রের ভালো দৃষ্টি বা শক্তিশালী অবস্থান অর্থ উপার্জনে সহায়ক হতে পারে। তিন, দশা এবং অঙ্গশালী। জ্যোতিষে দশা এবং অন্তর্দশা পদ্ধতি ব্যবহার করা হয় আপনার জীবনের বিভিন্ন পর্যায়ের সময়কাল নির্ধারণ করতে। যদি আপনার দশা বা অঙ্গশালী আর্থিক লাভ বা উন্নতির সাথে সম্পর্কিত গ্রহের সঙ্গে থাকে, যেমন বৃহস্পতি বা শুক্র, তাহলে আপনি অর্থলাভ করতে পারেন। চার, গ্রহের অবস্থান এবং দশা। আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী গ্রহের বর্তমান অবস্থান ও অর্থের সাফল্যের সাথে সম্পর্কিত। যদি বৃহস্পতি, শুক্র বা রাহু আপনার দ্বিতীয়, দশম বা একাদশ ঘরের উপর শুভ দৃষ্টিতে থাকে, তাহলে আর্থিক পরিস্থিতি উন্নতি লাভ করবে। পাঁচ, শুভ মুহূর্ত। একটি বিশেষ সময়ের জন্য পরিকল্পনা করা বা বিনিয়োগ করা যখন আপনার চারপাশে শুভ গ্রহ বা উপকারী প্রভাব থাকে, তখন অর্থ প্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি পায়।
এই শুভ মুহূর্তগুলো নির্ধারণ করার জন্য পণ্ডিতরা নির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করেন। ছয়, ঋণ, বন্ধন এবং শত্রুদের প্রভাব। যদি আপনার জন্মকুষ্ঠিতে এমন কোন দৃষ্টির প্রভাব থাকে যা আর্থিক ক্ষতি বা ঋণ বৃদ্ধি পেতে সহায়ক, তাহলে আপনার আর্থিক অবস্থা চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। যেমন অশুভ গ্রহ যেমন কেতু বা রাহু যদি আপনার দ্বিতীয় বা অষ্টম ঘরে অবস্থান করে, তবে অর্থের ক্ষেত্রে সতর্কতা নেওয়া প্রয়োজন। সাত, গৃহস্থলী, পেশা এবং কর্পোরেট জগৎ। আপনার পেশার ধরন বা কর্মজীবন সম্পর্কিত গ্রহগুলির শক্তি এবং অবস্থানও অর্থ উপার্জনের ওপর প্রভাব ফেলতে পারে। যদি আপনার দশম ঘর বা শনি শক্তিশালী অবস্থানে থাকে, তবে আপনি সফল ব্যবসায়ী, কর্পোরেট নেতা বা উচ্চপদস্থ কর্মকর্তা হয়ে লাভবান হতে পারেন। আট, মঙ্গলের প্রভাব। মঙ্গল একটি শক্তিশালী গ্রহ এবং এটি বিশেষভাবে চাকরি বা ব্যবসায় দ্রুত লাভের দিক থেকে প্রভাবিত করে। মঙ্গলের শুভ অবস্থান আপনার ব্যবসায় সাফল্য আনতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনার জন্মকুষ্ঠী বিশ্লেষণ এবং গ্রহের অবস্থান বুঝে অর্থ প্রাপ্তির সম্ভাবনা সম্পর্কে ধারণা পাওয়া যায়। তবে মনে রাখতে হবে, এটি শুধুমাত্র একটি আধ্যাত্মিক বা গাণিতিক বিশ্লেষণ, বাস্তবিকভাবে অর্থ উপার্জন, পরিশ্রম এবং দক্ষতার সঙ্গে সম্পর্কিত। আপনি যদি নিয়মিত পরিশ্রম করেন, সঠিক সিদ্ধান্ত নেন এবং নিজেদের দক্ষতার উন্নতি করেন, তাহলে ভবিষ্যতে অর্থলাভ নিশ্চিত হতে পারে।